তো বন্ধুরা, এখন আপনাদের পান ভাঙানো দেখাবো যে পান কীভাবে ভাঙতে হয়। আমি আজকে পান ভাঙতে আসলাম সেটা আপনাদের দেখানোর জন্য। তো দেখুন, আমি এই গাছ থেকে দুই থেকে তিনটা করে পান ভাঙবো প্রত্যেক গাছ থেকে। তবে বর্তমানে এখন পান করতে হলে একটু খরচটা বেশি হচ্ছে, কারণ আবহাওয়াটা খুবই ভালো না বাংলাদেশে, কারণ পানের রোগ ব্যাধি বেড়ে গেছে। আশা করি চাষ করবেন, খুবই ভালো লাগবে, মোটা অঙ্কের উপার্জন করতে পারবেন। যেহেতু আপনাদের সামনে আসলাম আজকে, এই যে পান ভাঙছি, খুবই সুন্দর। এটা হচ্ছে এলসি পানে ভাঙছি আজকে, ভাপের পান আমি করি না, মাত্র দুই কিলো করছি। এটা মানে শখের বয়সে ভাবনাটা করে দেখি কেমন লাগে। তো আমার এখানে আছে মোট বরজ, এখানে বারো কাটা আছে, আর ওপাশে পুরাতন আছে আট কাটা, মোট এক বিঘা বরজ আছে আমার। এই জন্য আমি পানের ভিডিওটা করছি। আমাদের গ্রামে কিন্তু অনেক পানের বরজ আছে, চৌগাছা যশোর সুখপুরিয়া গ্রাম। পান যে তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে করবেনই, ফেসবুক পেজটি ফলো করে আসবেন, পল্লী গায়ে প্রকৃতি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সমস্ত কিছু আরও নতুন আপডেট দেখাবো ইনশাআল্লাহ।